আলহামদুলিল্লাহ, নতুন সকাল শুরু করলাম আমরা আরবি বছরের প্রথম মাসের প্রথম দিন। নতুন সকাল শুরু করলাম নতুন উৎসাহ নিয়ে, নতুন উদ্দীপনা নিয়ে, নতুনভাবে পরিকল্পনা করে জীবনটাকে নতুনভাবে সাজানোর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো প্রথম মাস মুহাররম মাস, এই মুহাররম মাস সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো আরবি বছরের প্রথম মাস মুহাররম মাস। দ্বিতীয় বিষয়, মুহাররম মাস হলো সম্মানিত চার মাসের এক মাস, যেটা আল্লাহ কোরআনে কোরআনের মধ্যে জানাইছেন মিনহা আরবাআতুন হুরুম, অর্থাৎ চারটা মাস আল্লাহ তাআলা যে বারোটা মাস রাখছেন বছরে, এই বারো মাসের মধ্যে চার মাস হলো সম্মানিত, তার একটা মাস হলো মুহাররম মাস। এরপরে আরেকটা বিষয়, সেটা হলো মুহাররম মাসের রোজা রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা। অর্থাৎ মুহাররম মাসে আমি যত রোজা রাখবো এই পুরো মুহাররম মাসে, রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো এই মুহাররম মাসের রোজা। মুহাররম মাসের রোজা এটা মুস্তাহাব। এরপর মুহাররম মাসকে আল্লাহ তাআলা নিজে শাহরুল্লাহ অর্থাৎ আল্লাহর মাস বলছেন। মুহাররম মাসের দশ তারিখ, মুহাররম মাসের দশ তারিখকে আশুরা বলে। এই আশুরার দিনে যদি কেউ রোজা রাখে তার পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। আর এই গুনাহ অবশ্যই সগীরা গুনাহ, কবিরা গুনাহ এটা তওবা ছাড়া মাফ হয় না। আরেকটা বিষয় জানা দরকার, সেটা হলো এই আশুরার মর্যাদা হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের কারণে বাড়ে নাই, বরং আশুরার দিন উনি শহীদ হওয়ার কারণে ওনার শাহাদাতের মর্যাদা বাড়ছে। আশুরার মর্যাদা তো অনেক আগে থেকেই, এটা আমরা ঘটনা জানবো সামনে ইনশাআল্লাহ। এই কয়েকটা বিষয় আমরা মুহাররম মাস সম্পর্কে জানি। প্রথম বিষয় হলো আরবি বছরের প্রথম মাস মুহাররম মাস এবং সম্মানিত চার মাসের এক মাস। মুহাররম মাসের রোজা রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা। মুহাররম মাসের একটা গুরুত্বপূর্ণ দিন হলো মুহাররম মাসের দশ তারিখ, যাকে আশুরা বলে। এই আশুরা রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়। আরেকটা বিষয় হলো মুহাররম মাসকে আল্লাহ তাআলা শাহরুল্লাহ অর্থাৎ আল্লাহ নিজের মাস, আল্লাহর মাস বলছেন। সবই আল্লাহর মাস, কিন্তু এইটাকে খাস করে আল্লাহ তাআলা বলছেন এটা হলো শাহরুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা নিজের মাস হিসেবে পরিচয় দিছেন। আর এই আশুরার বিষয়টা আমরা একটু খেয়াল রাখবো যে আশুরাটা এটা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে যে আশুরার মর্যাদা এত, বিষয়টা এমন না, বরং আশুরার দিন উনি শাহাদাত বরণ করছেন বিধায় ওনার শাহাদাতের মর্যাদা যতটুকু ছিল তার থেকে আরও বেড়ে গেছে।
অর্থাৎ ওনার শাহাদাতের কারণে আশুরার মর্যাদা বাড়ে নাই, আশুরার মর্যাদা তো অনেক আগে থেকেই। উনি এই তারিখে মা শাহাদাত বরণ করার কারণে ওনার শাহাদাতের মর্যাদা আরও বেশি বেড়ে গেছে। এই কয়েকটা বিষয় আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আরও কিছু বিষয় আছে, সামনে কখনো সুযোগ হলে আমরা আলোচনা করব যে আশুরার কি কি বিষয়, আশুরায় আমরা কি কি করব, কি কি করণীয়, কি কি বর্জনীয়, এই সমস্ত বিষয় পরবর্তীতে আলোচনা হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।